আজকে তো বৃষ্টি ছিল, যাই দেই আদু চোরার কাছে যাই দেখি কিছু চুরি করতে পারিনি আজকে।
বৃষ্টি বৃষ্টির তো ভাব দেহি, এনে বৃষ্টির ভিতরে কি পিক্ক চোরা কি বাইরেইব? পিক্ক চোরার তো ফোনও পাই না, যাই হোক একটু যাই দেই আর বাড়ি। এই বৃষ্টির ভিতরে একটু যদি ধান্দাবাড়ি করা লাগতো। আর পিক্ক চোরা তো আবার আলসিয়া, এই পিক্ক চোরার বাড়ি একটু আডি দেখি যাই আছে এই সামনে। পিক্ক চোরা আডি যাই দেখি আছে। ওরে রে পিক্কা, তোর দ্বারাই তো যাইতে লইছিলাম রে।
বুঝছো?
তো আজকে বৃষ্টি বৃষ্টি তো, আজও কি এটা ধান্দা ধান্দা তো করা যায়, কি করা যায় আজকে?
হ্যাঁ।
মাঠে দেখিয়েছিলাম একজনের ছাগল, ছাগল চুরি করলে কেমন হয়?
আরে ভাই আদু ভাই, আমিও তো যাইতেছিলাম আপনার কাছে। লন দুই ভাই দেই আজকে একটা।
আচ্ছা, এখানে বই বইয়া
ওই জায়গা ভাই, ওই জায়গা দিয়া। ওই ভালো জায়গা আছে, গাছটা সুন্দর আছে, ওখানে কেউ দেখবে না।
না, গাছের ভিতরে বইয়া নিরিবিলি বাগানে বইয়া কই?
হ্যাঁ।
হ্যাঁ
হুম। সুন্দর একটা জায়গা পেয়েছি রে।
শোন,
হ্যাঁ ভাই।
ওই বাড়িতে ছাগল বান্ধা আছে বুঝছো, ওই যে বড় ছাগল আছে না, ওইটা চুরি করবো আজকে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
তাই কইরা বেচবার যাবি তুই,
হ্যাঁ কোন?
পারবি না বেচতে?
হ্যাঁ পারবো না, কি কোন ভাই এটা?
আচ্ছা তাইলে আমি ছাগলের দামটা কত, এটা ছাগল যার হ্যাঁ জিজ্ঞান লাগবো না যাইয়া, তাহলে হ্যাঁ দ্বারা জিগাইয়া যে ছাগল কত টাকা হে কিনছে, এবার তোর দ্বারা কমে ওই দামে তুই আবার বেশি আলাবি।
আরে না মিয়া, ওখানে হ্যাঁ যে কওয়া যায় আমরা ছাগল চুরি করে গিয়ে আবার হ্যার কাছে জিগাইতে পারি যাইয়া, হেলে তো ধরা খাইবেন।
আরে তুই ছাগলের রেট জানবি করতে, তুই
হ্যাঁ এটা আপনি গোপনে যা জিগান লাগবে।
তুই বোঝো না, তুই সবসময় এরমের করা বুঝছো, আমি যা কম সেইটা।
হুম হুম।
আর তুই এটার ভাগটা কেমনে করবি?
ভাগ ভাগ আপনার হইলো তো মানে 500, আর আমি নে মানে 2000।
কেমন কথা কস বলো, তুই দিবি আমার 500, আমি সব কিছু করে দেবো, আর তুই দিবি আমার 500, আর তুই নিবি 2000। তুই কি কস এটা? এটা কস কি?
আরে ভাই আমি ছাগল বেচি না।
খালি গেঞ্জি চুষি, তোর যা করার কাম, তুই এত বড় কাজদার, তুই আমার 500 দিবি আর তুই 2000 নিবি। হ্যাঁ?